আসসালামু আলাইকুম অ্যান্ড আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি রোয়ান্ডার লোকাল বাজারে আজকে চলে আসছি রোহান্ডার লোকাল বাজার ভিজিট করার জন্য কাম হিয়ার মাই ফ্রেন্ড ওকে সো আমি এখানকার একজন লোকাল ফ্রেন্ডের বাসায় উঠছি এবার আর মেয়ে ফ্রেন্ডের বাসা নয় ছেলে ফ্রেন্ডের বাসায় যার সাহায্যে আমি এখন লোকাল বাজার বাজারগুলো দেখাবো আপনাদেরকে তো ব্লগে আমি চেষ্টা করব পিছনের কি আমরা আপনাদেরকে এ বাজার সম্পর্কে কিছু ইনফরমেশন এবং মানুষজন এবং এখানকার লোকাল ওই সরি মানে লোকজন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য যেহেতু এটা একটা লোকাল মার্কেট আশেপাশে প্রচুর নয়েজ হবে আমরা চেষ্টা করব সব কিছুই ফুটে তোলার জন্য তো বিসমিল্লাতে আমরা শুরু করি এটা হলো একটা জুতার মার্কেট আমরা কিন্তু প্রাইজিংও জিজ্ঞেস করতে পারি যে কেমন হয়ে থাকে এই রোয়ান্ডার কিন্তু কিছু মজার মজার ফ্যাক্ট আছে যেগুলো এখন বলবো সেটা হলো যে পরিষ্কারের দিক দিয়ে আফ্রিকার ভিতর সেরা এবং নাম্বার ওয়ান বলা হয় এই রুয়ান্ডাকে এই রুয়ান্ডার লোকজন সপ্তাহে কিন্তু একদিন মানে একটা কর্মসূচি চালায় শনিবার প্রত্যেক শনিবার তারা নিজ নিজ দায়িত্বে নিজেদের শহর পরিষ্কার করে আচ্ছা যাই হোক আমরা যেহেতু স্ট্রিট ব্লক করতেছি না আমরা করতেছি লোকাল বাজার নিয়ে তো এই বাজার সম্পর্কে আপনাদের সাথে কথা বলি এখানে কি কি সেল করা হয় ওয়াও ওরা দেখে তো মনে হচ্ছে আমাদের দেশের বৈরব বাজারের মতো সপ্তাহে একদিন বসে আলাইকুম আসসালাম আচ্ছা যেটা বলতে চাইছিলাম বৈরব বাজারে কিন্তু সপ্তাহে কিছুটা এরকমই মনে হচ্ছে একটু বয় লাগতেছে জানি না তবে অনেকে বলছে যে রুয়ান্ডা নাকি একটা সেফেস্ট কান্ট্রি ও হেয়ার ও হিয়ার হিয়া ওকে এই যে দেখুন সবাই শিলির কাজে ব্যস্ত এই জিনিসটা কিন্তু ইয়াতে পাওয়া যায় চট্টগ্রামের নিউ মার্কেটে যেখানে সবাই নতুন প্যান্ট শার্ট কিনলে শর্ট শর্ট করতে দেয় আর কি এটা আমিও দিই কারণ আমার প্যান্ট না ওই ডাক হাই ঠাকনুর নিচে থাকলে কেমন যেন অসুবিধা লাগে আশেপাশে প্রচুর নয়াজ অ্যান্ড হলো যে বিভিন্ন ধরনের চ্যাকগ্র্যান্ড আমার নাকে আসতেছে

সুইট কি কি এখানকার ওয়াও এটা পুঁতি দিয়ে কি সুন্দর ব্যাগ বানাইছে ওয়াও এর সাথে ভালোই লাগতেছে কাঠের তৈরি জিনিস কি সরু গলি এইটা কি শিং গরুর শিং মনে হয় ওয়াও

ওকে আমরা আমার একটা মাস্ক আনা উচিত ছিল বিন এখানে হলো যে বিভিন্ন ধরনের বাদাম বিচি ডিচি দেখা যাচ্ছে বিনের বাংলা শব্দ কিন্তু বিচি আবার কেমন অন্য ভাবে না

আমি তো কিছুটা শখ বাকিটা দেখি ওরা কতটুকু ক্যামেরা ফ্রেন্ডলি কিছু কিছু দেশ ক্যামেরা দেখলে খুব অকওয়ার্ড হয়ে যায় হাই আই এম গুড ইয়েস ইয়েস লেটস গুড নট নাও আই উইল সি ইয়া থ্যাংক ইউ ইজ ইট গুয়াভা আমাদের দেশে আমাদের এটা গুয়া বলে চট্টগ্রামের ভাষায় বলে গুয়াসি এটা আর বৈরবের ভাষায় বলে এটা হুরফি আপনাদের এখানে কি বলে কে জানে স্নাইস ফ্যাশন ফুড ফ্যাশন ফুড ফ্যাশন ফুড ও অরেঞ্জ কাঞ্জো অরেঞ্জ ইজ দিস ও ভেরি নাইস ওকে লেটস গো ভিজিট দিস সাইড ওকে বন্ধুরা আমরা বাজারের এদিকে যাচ্ছি এখানে ওরা प्रचुर परिमा नएज आसते कथा क्लियर बुझे कि नहीं बनान आई नो दैट भेरि वेल वेरी गुड अस्सलाम वालेकुम ओके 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 मुस्लिम वायकुम समरकात इन्शाल्ला बाकी पॉकेट ठीक ताकले चले ओके Which one? Where come from? Which you from? I'm from Bangladesh. Bangladesh. Oh. Yes. Pakistan. Okay. No, come no, in no. Bangladesh. No. And for the Indian. No, no India. I'm Bangladesh. I'm the Bangladesh. Yeah. No. Bangladesh. Bangladesh. Yes. yes. Bangladesh. Man. By fabric. Yeah. May yeah. yeah, I have the nice souvenirs? And the best bean. Am okay? Or a better I do Excuse me. I yeah, No problem. Give yeah, some space. So this guy is saying the handcraft and the souvenirs After now, I will no need to buy anything. I'm just doing vlog. Even in this. Okay. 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 You see, store? যাস রুকি ওকে ব্রো ওকে ইফ আই नीड আই উইল গো देयर এই সবজির বাজার সোয়াই জিঞ্জার আই নো দ্যাট জিঞ্জার উই লাইক দ্যাট ওয়ান আমি ব্লগ তাল তালহারায় বিলছি আমাকে কয়েকজনে মিলা এভাবে বেড়ায় ঘুরছে যেটা বলার বাহিরে গাজর This is the oh. colours. Oh. Yeah, carrots for the onions oh. and the baskets. Oh. Yeah, and the onions. Yes, Onion. that's for the onions. And here there's <laughs> a good one. Come here, come here, we we'll take photo. Ah, why not? No problem. Okay, good. But you do not change my name.

রুয়ান্ডার বাজার দেখেন কেমন হয়ে থাকে প্রচুর ক্রাউডেড দিস সাইড ওকে ইউ ইউ গো ফার্স্ট একবারে ভিতরে ঢুকে গেছি আমি আমি কেন যে মাস্কটা আনি নাই এই হলো বাজারের অবস্থা দেখে মনে হচ্ছে আমি ইয়াতে চলে আসছি মতো রেজুদ্দিন বাজারে বিশাল বড় লোকাল মার্কেট এখানকার স্থানীয় বাজার এটা কি ফুটকা মরিস নাকি হ্যাঁ এই দেশের রসুন না যেটা। আমরা এখন সবজি বাজার ধরে হাঁটতেছি বাট চারিদিকে প্রচুর পরিমাণের ক্রাউড অ্যান্ড মিউজিক যেটা ব্লগে একটু ব্যাঘাত করতেছে বাট আমি এনজয় করতেছি ভাল লাগতেছে আমার কাছে ডু ডু ও ভাই গাইডস নো ফেজ ঠিক আছে সব তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ আল্লাহু আকবার আমার লাইফে সবচেয়ে মানে বীর এবং হলো যে সরু বাজার দেখলাম এইটা কিন্তু বাজারটা বিশাল বড় ওয়াও প্রায় এখানে দেখা যাচ্ছে মুসলিম মেয়েরা ব্যবসা করতেছে জিনিসটা খুব ভালো লাগতেছে দেখে হলো মাংসের বাজার তা আমাদের দেশের চেয়ে উন্নত মাংসের বাজার টাটা টাটার মিলে সবারই অ্যাপ্রন আছে এটা কিন্তু এখানকার একটা লোকাল বাজার কি গালিতে অবস্থিত

মানে ক্যামেরাতে তার চেহারা যেন আমি দেখাই সে এই জন্য আমাকে ফোর্স করতেছে ভাবা যাই বলে আমি লোকাল ব্লগ ও মাই বন্ধুরা কেমন দেখলেন লোকাল বাজার কার্ডের ব্লগ প্রাইজিং নিয়ে আমি কিছু বলতে পারতেছি না কেনার জন্য সবাই পিছনে আমাকে প্যারা দিচ্ছে যেটা আমার জন্য একটু পেন হয়ে যাচ্ছে তো আমিরুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি লোকাল বাজার কার্ড আপনাদেরকে এক্সপিরিয়েন্স করেতে পারছি একটু হলেও বিশেষ করে আফ্রিকা দেশের রুয়ান্ডার লোকাল বাজার কেমন হয়ে থাকে তো আগামীকালকের ব্লগ দেখার জানিয়ে জানিয়ে আমিরুহান আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাই